বোনের সাথে, আফাতুহিব্বু, তুমি সেটা পছন্দ করবে? ক্বালা লা, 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 লা। যুবক বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আমার জান থাকতে আমি এটা মেনে নেব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যুবক, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম ওয়া বানাতিহিম ওয়া আখাওয়াতিহিম ওয়া আম্মাতিহিম ওয়া খালাতিহিম। তাহলে শুনে নাও যুবক, কোন মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক, তার বোনের সাথে কেউ জিনা করুক, তার খালার সাথে কেউ জিনা করুক, তার কন্যার সাথে কেউ জিনা করুক, তার ফুফির সাথে কেউ জিনা করুক, এটা তো অন্য মানুষও চাইবে না। যুবক তখন চোখের পানি ফেলে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি হায়াত থাকতে আর কোনোদিন এমন জঘন্য কাজের কল্পনাও করব না। আজকের এই রাত গভীরে নওজোয়ান ভাই, যুবক ভাই, আমি সহ আমরা সবাই, নবীজি তখন ওই যুবককে বুকের কাছে আইনা হাত বুলাইয়া তার বুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে তিনটা দোয়া করছিলেন। আজকে আমিও, আমাদের এখানে অনেক শ্রদ্ধেয় দুই পাশে আমার মুরব্বী, অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, আমি প্রত্যেকের সাথে ইচ্ছা করি, আমি ভাবছিলাম সবার সাথে আমি মুসাফা করতে চাইলে একটা হুড়াহুড়ি লাগবে, ভিড়াভিড়ি লাগবে অনেকের, এই জন্য কারোর সাথে হাত মিলাই না, সকলেই আমার শ্রদ্ধেয়। এই সমস্ত ওলামায়ে কেরামের সামনে রেখে দিল থেকে আমরা নওজোয়ান ভাই, তোমাদের কাছে অনুরোধ, তুমি দিল থেকে, হাত উঠাইতে হবে না, তুমি তোমার দিলের থেকে নিয়ত করো যে ইনশাআল্লাহ এত বড় কথা শুনবার পর নবীজির যে আমার মা, আমার বোন, আমার কন্যা, আমার ফুফি, আমার খালা, তার উলঙ্গ ছবি কেউ দেখুক, তার নাজায়েজ ছবি কেউ দেখুক, এটা আমি মেনে নিতে পারি না। এই কথা মনে করে আমি আর দেখব না। এই নিয়ত করলে নবীজি ওই যুবকের জন্য যে তিনটা দোয়া করছেন, সেই দোয়াটা আমিও করতেছি, আমাদের এই ওলামারাও করবে। তোমরা নিয়ত করলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ ওই দোয়ার বরকত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের বরকত তোমাদের উপরও দেবে ইনশাআল্লাহ। নিয়ত করছো তো ভাই? আল্লাহ নবী তখন ওই যুবককে দোয়া করছে, আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহগুলো মাফ করে দাও। ওয়া তাহহির কালবাহু, আল্লাহ এই যুবকের অন্তর পবিত্র করে দেন। ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ এই যুবকের লজ্জাস্থানকেও পবিত্র রাখেন। আল্লাহ তোমাদের নওজোয়ান যারা, আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ তোমাদের দিল সাফ করে দেন, আল্লাহ তোমাদের লজ্জাস্থানকেও পবিত্র রাখেন। আল্লাহ তৌফিক দেন। নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করবা না।
অশ্লীল ছবি আর নারী দেখে হারাম বীর্যপাত, এ তো গুনাহ আব্বা, এ তোমারে শেষ করে দিবে। ইমাম মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ তাআলা তিনি ওনার কলিজার টুকরা শাগরিদ এই ইমাম শাফিঈকে বলছিলেন, ইন্নাল্লাহা কাদ আলকা ফি কলবিকা নূরান ফালা তুতফিহু বিযুলমাতিল মাসিয়া। তিনি বলেছিলেন ইমাম শাফিঈকে, তাহলে ওনার ছাত্র, যে আল্লাহ তোমার অন্তরের মধ্যে একটা নূর দিয়েছেন, গুনার অন্ধকার দিয়ে, নাফরমানির অন্ধকার দিয়ে তুমি সেই আলোটাকে নিভায় দিও, নিভায় দিও। আজকের কিশোর, আজকের যুবক, আজকের নওজোয়ান দোস্ত আমার, সাথী আমার, আমরা কেউ, আমার বয়স 45 শুরু হয়েছে, আমরা চলে যাওয়ার পথে। আমাদের চাইতে এখানে বয়স্ক মুরব্বীরা আছে। আমরা তোমাদের যারা 20, 25, 15, 30-এর নিচে আগামী প্রজন্মের সন্তান তোমরা, তোমাদের হাতে আমরা বলে গেলাম, আগামীর ইসলাম, আগামীর পৃথিবীর জন্য তোমরা আল্লাহর দিকে ফেরো। বলো ইনশাআল্লাহ ভাই। 30 বছরের নিচে যাদের বয়স তারা হাত উঠাও। সবাই না, সবাই না, 30 বছরের নিচে। আরে বুড়া মানুষ হাত উঠায় না, আপনি এমনি ভালো মানুষ। তো বুড়া মানুষ কই? মাশাআল্লাহ, সবাই নিয়ত করো ইনশাআল্লাহ। ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, আখলাকের হেফাজত করবো ইনশাআল্লাহ। নারী দেখবো না, ছবি দেখবো না, মোবাইলের হারাম দৃশ্য দেখবো না ইনশাআল্লাহ। মাহাদির সৈনিক হবো ইনশাআল্লাহ, কালেমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ, আমরা হাদি হবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইনকিলাব, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি, এই ইমানদার যুবক পাঁচ ওয়াক্ত নামাজ ও ফজরের নামাজ পড়তো, ও হাফেজে কোরআন ছিল, আল্লাহর কোরআন পড়তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানতো।
ভিডিও করো।
দাড়িওয়ালা যুবক ছিল, তার বাবা আলেম ছিলেন, সে নিজে মাদ্রাসায় পড়ুয়া ছিল, তার মা পর্দানশীল, তার স্ত্রী পর্দানশীল। ফজরের নামাজ পড়ে বন্ধুদেরকে ফজরের জন্য জাগাইতো, নিজ নির্বাচনী এলাকায় ক্যাম্পেইন করতো ফজর পড়ে। সে এই ইমান আর দেশপ্রেম একত্র হওয়ার কারণে একদিকে তার কলিজা ভরা ইমান ছিল, একদিকে তার কলিজার মধ্যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আজাদি, এই মাতৃভূমির প্রতি শতভাগ দেশপ্রেম ছিল। আরশে আজিমের মালিক আল্লাহ বলছে, যুবক, তুমি মাত্র 500 ভোট চাইছিলা। সে বলছিল, আমি এবার প্রথমবারের মতো নির্বাচনে দাঁড়াইছি স্বতন্ত্র প্রার্থী হিসাবে, আমি যদি প্রথমবার 500 ভোটও পাই, আমি নিজেকে ভাগ্যবান মনে করব। আরশে আজিমের মালিক আল্লাহ বলছে, না, আমি তোর ফজরের সেজদা নিলাম, আমি তোর পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা নিলাম, আমি তোর কোরআনের উচ্চারণ নিলাম, আমি তোর জিন্দাবাদের ধ্বনি নিলাম, আমি তোর নারে তাকবীর গ্রহণ করলাম যুবক। অতএব 500 ভোট না, 18 কোটি মানুষের চোখের পানির ভালোবাসা আমি তোকে দিয়ে দিলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা সবাই হাদি হব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি।
অতএব আমার ভাই নওজোয়ান, মরলে এমন মরাই মইরো যে মৃত্যুতে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, তালিবে ইলম, হাফেজে কোরআন, লক্ষ কোটি ইমান।